আজকে আমাদের রান্না রোজকার ছানা peperjhol। দেখুন ছানাটাকে এভাবে কেটে রাখা আছে। এরপর আলুটাকে কেটে নিতে হবে। খুব বেশি মোটা করে কাটলে কিন্তু হবে না। দেখুন কি সাইজের আলুটা কাটা আছে। এরপর পেঁপেটাকে একদম স্লাইস করে কাটতে হবে, খুব বেশি মোটা করবেন না। কিভাবে কাটছেন মা একটু দেখে নিন। এরপরে তেল গরম করতে বসিয়ে দিন। তেল গরম হয়ে গেলে আলুটা প্রথমে ছানাটা ভেজে নিন। খুব বেশি কড়া করে ভাজবেন না, একটু লাল লাল হলে ছানা কিন্তু আপনারা নামিয়ে নেবেন। দেখবেন যাতে লেগে না যায়। খুব বৃষ্টি পড়ছে এই সময় এরকম peperjhol খেতে খুব ভালো লাগে। দেখুন ছানাটা কি কতটুকু ভাজা হলো, নামিয়ে নিয়েছি। এরপরে আলুটাও ভেজে নিতে হবে। এই রান্নাটা আমরা ছোটবেলা থেকে খেয়ে বড় হয়েছি এবং সপ্তাহে 3-4 দিন তো এই রান্নাই থাকতো। এত সুস্বাদু হয় এবং কোনো ঝঞ্ঝাট নেই, 10-15 মিনিটের মধ্যে রান্নাটা করা যায়। সবার প্রিয় জিনিস পেঁপে ছানার ঝোল, দেওঘর ঠাকুরবাড়ির অত্যন্ত প্রিয় একটি পদ। দেখুন কতটা ভাজা হলো আলুটা, তুলে নেওয়া হলো। মা তেলটাকে একটু কমিয়ে নিল, ভাজার জন্য একটু বেশি তেল দেওয়া হয়েছিল, ঝোলে অতটা তেল দরকার নেই। আর এখানে ফোড়ন বলতে শুধু মেথি আর কাঁচা লঙ্কা, অন্য কোনো ফোড়ন কিন্তু এই রান্নায় দরকার নেই, শুধু মেথি। অপূর্ব একটা গন্ধ হবে। কাঁচা লঙ্কা দিয়ে দিন।
মেথিটাকে একটু লাল লাল করে সাঁতলে নিন, গন্ধ বেরোবে। আলুটা ছেড়ে দিন। আলুটাকে ভাজতে ভাজতে এখানে গরম জল দিয়ে দেবেন, একটু হলুদ দিলেন, কোনো রকম শুকনো লঙ্কা ফাঙ্কা এতে নেই। নুন, কেউ যদি স্বাদ মতো চিনি দিতে পারেন, দরকার পড়বে না। এরপরে পেঁপেটা ছেড়ে দিন। পেঁপেটা আলাদা করে ভাজার দরকার নেই, এই আলুর সঙ্গে পেঁপেটা ভাজা হয়ে যাবে। খুব মিহি করে কাটা তো, ভাজতে গেলে গলে যেতে পারে। আর এরকমভাবে সাঁতলে নিলেই পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। পেঁপের থেকে একটা জল ছাড়বে। একটু কিছুক্ষণ ভেজে, মিনিট 3-4 ভেজে একটু যখন লাল লাল হয়ে যাবে তখন এতে গরম জল অ্যাড করবেন। গরম জল দেওয়া হলো। একটু জলটা বেশি মাত্রায় দেবেন, যেহেতু ঝোল। এরপর ঢেকে দিতে হবে। 7-8 মিনিট পরে ঢাকা খুলে কাঁচা দুধ দিয়ে দিন। জাল দেওয়া দুধ নয়, কাঁচা দুধ দেবেন। কিছুটা পরিমাণে দুধ দেবেন, যতক্ষণ না রঙটা সাদাটে হয়ে আসবে। একটু ফুটিয়ে তাতে ছানাগুলো ঢেলে দিন। ছানার ভিতরে একটু রস ঢুকতে দিয়ে যতটা পরিমাণ ঝোল রাখবেন, একটু ঘি তাতে মা অ্যাড করে দিল। ঘি না দিলে সেরকম একটু গন্ধ ভালো হয়, স্বাদও ভালো হয়। একেবারে নিরামিষ রান্নায় একটু ঘি লাগেই। ঘি দিয়ে নামিয়ে নেবেন।
দারুণ তৈরি হয়ে গেল পেঁপে ঝোল ছানা দিয়ে, শুধুমাত্র মেথি ফোড়ন দিয়ে। এর অপূর্ব স্বাদ। এর সঙ্গে ঝিরিঝিরি করে আলু ভাজা কেটে ভেজে নেবেন, আর কোনো পদই আপনার ভাত খেতে লাগবে না, এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। জয় গুরু।